দিনের বেলাও যেসব রাস্তায় মানুষ যাইতে ভয় পায়, আমরা এখন সেখানে রাতের বেলায় আছি। আর মূলত রাতের বেলা আসলে সেই বগালেক রোমা কেওক্রাডংয়ের রাস্তাগুলো কতটা ডেঞ্জারাস সেটা আপনারা জানেন, বাট আমাদের সামহাও সমস্যা হওয়ার কারণে আমরা এখান দিয়ে রাত করেই যেতে হচ্ছে। আদারওয়াইজ আমরা বিকেলের মধ্যেই এখান দিয়ে ঢুকে পড়তাম। তো আমরা হচ্ছে দুইটা গাড়ি আছে, আমাদের টোটাল 5টা গাড়ি, 3টা গাড়ি সামনে চলে গেছে, কারণ চেকপোস্ট থেকে পরবর্তীতে আর যাওয়া পসিবল হবে না যদি চেকপোস্ট থেকে অনুমতি না দেয়। তো আমরা ইনশাল্লাহ মোটামুটি সব কিছু সেফটি নিয়ে যাচ্ছি, বাট এইসব রাস্তায় তো জানেন আসলে কী ধরনের ক্রাইমগুলো হয়ে থাকে। তো রাতে আসলে আমাদের মতো কেউ ট্রাই করবেন না। এই মুহূর্তে টাইম হচ্ছে প্রায় 6টার কাছাকাছি, আর আমরা এই মুহূর্তে হচ্ছে বান্দরবন শহর থেকে আমরা রোমা বা বগালেকের উদ্দেশ্যে যাচ্ছি। যদিও রাত হয়ে গেছে, চেকপোস্ট অলমোস্ট বন্ধ। তো আমরা ট্রাই করছি আসলে, আমাদের সাথে ভাই ব্রাদার আছে, আমরা এখানে কথা বলেছিলাম, স্থানীয় ফ্রেন্ড ছিল এবং মোটামুটি দেখা যায় চেকপোস্টেও আমাদের পরিচিত একজন লোক ছিল যাকে আমরা জানিয়ে রেখেছি, এবং আমাদের একটা গাড়ির সমস্যা হওয়ার কারণে আমরা আসলে আসতে লেট করেছি। তো আমাদের সকল ভাই ব্রাদার চলে গেছে, একজন ভাইয়ের একটু সমস্যা হওয়ার কারণে আমি মূলত পিছনে থেকে গেছিলাম। তো এখন হচ্ছে প্রায় রাত হয়ে গেছে, বাট আমরা সেই রোমা রোডে আছি, এখনও বগালেকে পৌঁছাতে পারিনি। আপনারা হয়তো জানেন যে বগালেক বা রোমা কেওক্রাডংয়ের রাস্তাগুলো একটু ডেঞ্জারাস, যেটা হচ্ছে বিভিন্ন ধরনের পাহাড়িদের ঝামেলা হয়ে থাকে। তো এই কারণে হচ্ছে এই রাস্তাগুলো ডেঞ্জারাস দিনের বেলা। তো সো আমরা হচ্ছে রাতের বেলা যাচ্ছি, জানি না আসলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো সবাই যদিও একই সাথে স্কোয়াডে যাচ্ছি আমরা দুইটা গাড়ি, তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে আমরা ফিরে যেতে পারি। আর মূলত এখানে রাত্র হয়ে যাওয়ার কারণে কোনো মানুষজন বা কোনো গাড়ি ঘোড়া নেই এখানে। আর এখানে আসলে আপনারা জানেন, রোমা যারা এসেছেন, বগালেক বা কেওক্রাডং যারা এসেছেন তারা জানেন যে এই রাস্তার মধ্যে কোনো ধরনের ঘরবাড়িও নেই। সো ঘরবাড়ি না থাকার কারণে এই রাস্তাগুলো বিভিন্ন ধরনের ক্রাইম হয়ে থাকে। তো ও রাস্তা খারাপ, ও মাই গড, এটার সোলিং গেছে, আগে ভাঙা ছিল। যাই হোক ইনশাল্লাহ আমরা খুব সেফলি যাচ্ছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমাদের মতো এরকম কেউ ট্রাই করবেন না।